হ্যালো স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আলোচনা করব fourth semester DSC Bengali, 4th semester DSC বেঙ্গলির একটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। কি বলছে আজকের প্রশ্ন? বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান কবিতার মূল ভাব আলোচনা করো। সবুজের অভিযান কবিতার মূল ভাব আলোচনা করো। এটি তোমাদের কিন্তু এবছর পড়তে হবে। উত্তরে কি বলছে? সবুজের অভিযান রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বলাকা কাব্যগ্রন্থ থেকে এটি নেওয়া হয়েছে। বলাকা কাব্যগ্রন্থের প্রথম সংখ্যক কবিতা হচ্ছে সবুজের অভিযান। কবিতাটিতে কবি দুরন্ত নবীনদের প্রকাশ অশান্ত প্রচণ্ড প্রমত্ত প্রযুক্ত হয়ে অমর হওয়ার আহ্বান জানাচ্ছেন। কবি নবীন যৌবনদের পুরনোবদ্ধ, পুরানো যে বদ্ধ সংস্কারাচ্ছন্ন ছিল সেই জীবন ছেড়ে ভেঙে গুড়িয়ে নতুন জীবনধারা, নতুন মূল্যবোধ, নতুন মূল্যায়ন বলিষ্ঠ হয়ে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন। একই সাথে কি করছেন তিনি? মনে করিয়ে দিচ্ছেন যে পথের বাধা বিঘ্নের কথা, পথের বাধা বিঘ্নের কথা। এই নতুন জীবনে চলার পথে অনেক বাধা বিঘ্ন আসবে, এই বাধা বিঘ্নকে এড়িয়েই কিন্তু চলতে হবে। আর এই বাধা বিঘ্ন অতিক্রম করে নতুনকে প্রতিষ্ঠানের মধ্যে দিয়েই নবীনের কী হচ্ছিল? অমরতা লাভ সম্ভব। কবি কবিতাটিতে মূলত যৌবন ও প্রবীণতার দ্বন্দ্বের বিষয়টিকে গুরুত্ব আরোপ করেছেন। একদিকে যৌবন, আরেকদিকে হচ্ছে প্রবীণ। একদিকে যৌবন মানে নতুন, আরেকদিকে প্রবীণ মানে পুরাতন। এই দুইকেই গুরুত্ব আরোপ করা হয়েছে। প্রবীণতা বাধাবিঘ্ন এড়িয়ে আপ্তবাক্য, শাস্ত্রবাক্য, বাধা বুলি মেনে নিরাপদ জীবনযাপন করতে চায়। অন্যদিকে নবীনরা কি করে? ধর্মে হলো নিয়ম না মানা। নবীনদের ধর্মই কি? নিয়ম না মানা, বিপদ মাথা পেতে নিয়ে সব কিছুকে প্রত্যক্ষ করে অনুভব করা।
নবীনদের এখানে প্রকৃতির সঙ্গে তুলনা করা হয়েছে। নবীনদের এখানে প্রকৃতির সঙ্গে তুলনা করা হয়েছে। যৌবনই বিশ্বের ধর্ম আর জড়তা মিথ্যা। এটা জড়তা হবে, জড়তা মিথ্যা। যৌবন জরাসন্ধের দুর্গ ভেঙে জীবনের জয়ধ্বজা উড়াতে চেয়েছে। এই বসন্ত নতুনের প্রতীক। বসন্ত এলে যেমন প্রকৃতি কি হয়, নতুন নতুন গাছ নতুন ফুলে ফলে ভরে ওঠে, তেমনি গাছগুলো নতুন পাতা আর নতুন কুড়িতে সেজে ওঠে। তাই পাখিরা কি হচ্ছিল, দরজার গলায় আনন্দের গান গাইতে শুরু করে। নবীনদের যৌবনের সবুজের অভিযানের শেষে তিনি কি করেন, মানব সমাজের বসন্ত আসবে, মানুষ নতুন সমাজ ব্যবস্থায় নতুন মূল্যবোধে নতুন করে বাঁচতে শিখবে, জীবনের নতুন মানে খুঁজে বের করবে, জীবনযাপন করবে। নবীনরা এই নবযুগ আনলো, তাদের জন্য প্রশংসা গীত ও ধ্বনিত হবে। এই ছিল প্রশ্নটির উত্তর। তোমাদের বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাও, আমি সে বিষয় নিয়ে আবার আলোচনা করব। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।